আলিফ না বুঝে আমি পড়বো না। হুজুর জিজ্ঞাসা, তুমি পারবে? আসলে আল্লাহ তো তার দিয়ে কোনো উস্তাদ বানাবেন না, নবীর উস্তাদ কেউ হতে পারবে না, নবীর উস্তাদ সঙ্গে আল্লাহ হবে। তো কয়, হ্যাঁ আমি পারবো। কি জন্য? অনেক লম্বা ঘটনা, সেই লম্বা ঘটনা তো কইতে পারবো না, সময় অনেক কম, কথা অনেক বেশি। যে ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে আলিফ দিয়ে বোঝানো হয়েছে আরবিতে আলিফ যেমন লেখে আরবিতে একই ভাবে লেখে, ঠিক না হুজুর? আরবিতে আলিফ যেমন লেখে একইভাবে লেখে। এই আলিফ হচ্ছে আল্লাহ। আলিফতে এখন ঈসা আলাইহিস সালাম কয় আপনি তো আমারে পড়াইবেন, তা আপনি কোন আলিফের উপরে নিচে নক্তা নাই বা নিচে নক্তা, তার উপরে নক্তা দুইটা, এই আলিফ নক্তা নাই কি? আলিফ দুইটা নক্তা বয় দিলে কি হইছে? কথাটা বোঝে নাই হুজুর? এটা আমিও কোনোদিন আমার উস্তাদে জিজ্ঞাসা করি নাই, আর তুমিও জিজ্ঞাসা পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলেন আপনি আমার কাছ থেকে শুনেন, আমি ছোট মানুষ কিন্তু আমি তো নবী, আমি তো পয়গম্বর, আল্লাহ আমারে জ্ঞান দিয়েছেন। আলিফ মানে আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আলিফ মানে আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, বাতে নক্তা আছে, তাতে নক্তা আছে, সাথে নক্তা আছে। আলিফের যেমন নক্তা নাই ঠিক তেমনি ভাবেই আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনারও কোনো শরীক নাই। আল্লাহ এক, আল্লাহ এক মানে লা ইলাহা ইল্লাল্লাহ। আলিফ পড়ার আগে এটা বোঝো লা ইলাহা ইল্লাল্লাহ। আলিফ যে পড়বা সেই আল্লাহর পড়া পড়বা। আলিফতে আল্লাহ, আলিফ মানে যে তুমি যে আলিফ পড়বা, আলিফ পড়ার আগে এটা বুঝে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, সেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দেখেন নবীর কাছে যখন জিবরাইল আসছে কয় ইকরা, নবী কয় মা আমি কারি, আমি পড়তে জানি না। তো পড়তে জানবেন কেমন? নবীদের তো কোনো উস্তাদ হয় না। আর গোলাম আহমদ কাদের মেট্রিক পরীক্ষা পর্যন্ত ফেল মারুক আর ফার্স্ট মারুক, পড়ছে তো। হুজুর কোন ঠিক না ঠিক? তো দেখেন পড়ালেখা দুনিয়ার মানুষের কাছে যে করতে পারে সে কোনোদিন নবী হতে পারে না। হুজুর কোন ঠিক না ঠিক? এরপরে আল্লাহ কয় খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী, ঘোষণাটা কার? আল্লাহর। এরপরে কাঁদে কয় না আমি নবী। এখন কোরআনের আয়াত আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ঈমান আনলাম আল্লাহর উপর, ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি কিতাব, সমস্ত আল্লাহর সমস্ত কিতাব, কোরআন শরীফ সর্বশ্রেষ্ঠ কিতাব। যেরকম ঠিক না ঠিক? সেই শ্রেষ্ঠ কিতাব আল্লাহর কোরআন। এই কোরআনের একটা আয়াত যারা অস্বীকার করে, একটা নক্তা অস্বীকার করলে কাফের হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? সেই জায়গায় একটা আয়াত যারা অস্বীকার করে, আল্লাহর কোরআন অস্বীকার করে, আল্লাহর নবীর হাদিস অস্বীকার করে, এরা কি মুমিন থাকতে পারে? এক কথাই কথা শেষ। এত আন্দোলন করার দরকার কি? খাতামান নবীন আল্লাহর বক্তব্য। আল্লাহ বলছে আমার পরে আমার নবীর পরে কোনো নবী নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ পরে কোনো নবী নাই। তাহলে কথা একটাই শেষ, এক আয়াতের মধ্যে সূরা আহজাবের এক আয়াতের মাধ্যমেই কথা শেষ, বহস শেষ। আবার কি এর বহস, আবার কি এর কথা? জোরে কোন ঠিক না ঠিক? তাহলে বলেন কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আরে কি কয়, কয় না দি মানে স্লোগান দিয়ে পারেন না, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাফের কাফের, কাদিয়ানী কাফের, এত স্লোগান দিচ্ছে হুজুররা। এরপরে এদের মাথায় ধরে না যে কোরআন আয়াত আমি অস্বীকার করতেছে। কোরআন পড়া মানে এক আয়াত মানে না, ইমান আছে নাই? কোরআন পড়া মানে না, নামাজ সব মানে, কিন্তু রাজনীতি বেলা কোরআন মানে না, ইমান আছে? সব জায়গায় কোরআন মানতে হবে।
ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, মরতে আমাদের হবে, সেই মৃত্যুর প্রস্তুতিটা আমাদের নিয়ে রাখতে হবে 24 ঘন্টা। যে আমি কালকে অনুপরাধ দিন এই সুযোগ না, এখনই ভালো হইতে হবে। এখনই এই মুহূর্তে যেহেতু আমরা বেঁচে আছেন, মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেল, নবী বলেন আর তওবা কবুল হয় না। সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে সেদিন আর তওবা কবুল হবে না। এটা কিয়ামতের আগে, কিয়ামতের আলামত, সূর্য পশ্চিম দিকে উল্টা দিকে উঠবে। আর হচ্ছে মানুষের গড়গড়া যেদিন শুরু হয়ে যায়, তাহলে ওই সময় তওবাগুলার ফেরাউন কইছিল না, আমি আল্লাহ এখন মুসলমান হয়ে গেলাম। আল্লাহ কয় এখন ইমান আল্লাহ মুসা আলাইহিস সালাম যার উপর ইমান আছে, আল্লাহ কয় আল আন, এখন এখন ইমান আনছো, এখন তুমি তার আমল তো করার সুযোগ নাই, এখন ইমান আনার লাভ নেই। যেরকম ঠিক না বে ঠিক। তাহলে দেখেন এই মৃত্যুর সময়টা আমাদের জন্য যে কোনো সময় মৃত্যু হইতে পারে। অ্যাক্সিডেন্ট হয়ে এখন আমি গাড়িতে যাইতে আমার মরণ হয়ে যেতে পারে। দেখা গেছে যে একটু আমাদের এলাকাতে আজকে গাজীপুরে একজন মারা গেছে একটু আগে, দেখা গেছে যে লোকটা বাথরুম তো বাইরে বলে এমনি মরে গেছে, বুঝলেন, স্ট্রোক করে মরে, হঠাৎ করে মরে যাবে। এটা কেমন একটা আলামত, হঠাৎ করে মানুষ মরে যাবে, হঠাৎ করে এমনি মরে যাবে। তাহলে আল্লাহ মরণ দিলে আবার রোগ টুক লাগে নাকি? এমনি মরে যাবে। রুহুটা কি জিনিস নবীর জিজ্ঞাসা করেছে, ইয়াস আলুনাকা আনির রূহ, তা আল্লাহ এটা জবাব দিছে,
قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا।
আল্লাহ বলেন রুহু কি জিনিস আপনি বলে দেন নবী, রুহু হইল আল্লাহর হুকুম। রুহু আল্লাহর কি? আল্লাহ হুকুম দিছে, তাই তুমি আব্দুর রহমান, আব্দুর রহিম, তুমি সলিমুদ্দিন, কলমুদ্দিন, হ্যাঁ তুমি জসিম, আর আল্লাহ রুহু না দিলে তাহলে লাশ, রুহু না দিলে কি লাশ। তাহলে আমরা যেদিন দুনিয়াতে আসছি রুহুটা দিছে দিকে আসতে পারে, রুহু না দিলে অনেক সময় মরা সন্তান জীবিত নয় না। আমার মাদ্রাসায় এক হুজুর আছে, এই হুজুরের একটা সন্তান হয়েছে মৃত। এখন মৃত সন্তান মানে কেন রুহু দেয় নাই, মানে আরে বাপ মাও করে রাখে না, আওয়ামী লীগ বিএনপি তো পরের কথা, কেউ করে রাখে না। আর আজকে যদি আমি মরে যাই কইব না কি যে হ্যাঁ আওয়ামী লীগের বিএনপির লোক সেক্রেটারি কইব, কইব নি? কইতো নি যে উনি হুজুর সভাপতি আজকে যদি মারা যায় কইতো আমি হুজুর সভাপতি কইব, সভাপতি মারা গেছে, মারা গেছে মানে আগে সভাপতি সাহেব হুজুর ইন্তেকাল করছে, ফজলুল করিম সাহেব হুজুর ইন্তেকাল ফরমাইয়াছেন, মানে ইন্তেকাল অর্থ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, কথাটা বুঝছেন না? তো এক জায়গা থেকে আপনি আরেক জায়গায়, মানে আপনার মৃতদের রুহুটা, এই রুহুটা আল্লাহর হুকুমে চলে গেছে আরেক জায়গায়, আখিরাতে, দুনিয়াতে আর নাই। তাহলে কি আছে? আছে লাশ, লাশ মানে লাশ হয়, কিচ্ছু নাই। তাহলে বলেন মৃত্যুর প্রস্তুতি আমাদেরকে আরো পরে নেওয়া দরকার না, এখন থেকে নেওয়া দরকার, এখন থেকে আমাদের নিতে হবে। আর হচ্ছে বড় কিয়ামতটা যেদিন হবে, আজকের বড় কিয়ামত সম্পর্কে লম্বা আলোচনা করার সুযোগ আর নাই, এটা আল্লাহ কাউকে জানাইছে না। তবে লম্বা এই বড় কিয়ামত এটা যেদিনে হোক না কেন নিজের ব্যক্তিগত কিয়ামতের চিন্তা আগে করতে হবে, যেহেতু মরণটা আমার কিয়ামতের আগেই, সেজন্য মৃত্যুর আগেই আমাদের ভালো। নবী কয় হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হও, মৃত্যুর পরে মানুষ আফসোস করবে, সেদিন আফসোস করে লাভ নাই। এই জন্য এই দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ যা যা বলছেন করো, আল্লাহ যা নিষেধ করছেন ছাড়ো, কোরআন হাদিস অনুযায়ী কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করো, তাহলে তোমার জীবনটা হবে সুন্দর, আর নয়তো জীবনটা পরকালে হুফরাতুম মিন হুফারিন নার। হ্যাঁ, এই জন্যে মৃত্যুর পরেও কিছু আমল আছে, মৃত্যুর পরেও কিছু আমল আছে। এই কথাটা বলতেছি, এটা আমার একটা দায়িত্ব দিচ্ছে আর কি, সে দায়িত্বের প্রেক্ষিতে ওয়াজের সাথে মিলে কথাটা কইলে দিতেছে আর কি। আল্লাহর নবী বলেন, মানুষ যখন মরে যায়, তখন কি নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ যাকাত আছে, তার উপরে কিচ্ছু নাই।
তাই আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষের মরণ যখন হয়ে যায় তখন মানুষের আমল করতে পারে না, তখন মানুষের আমল নামা আর যায় না, আমল নামা কাটা হয়ে যায়, তখন মানুষের ইবাদত করতে পারে না। কিন্তু আল্লাহ নবী বলেন, তিনটা আমল মানুষের দুনিয়ায়, এই দুনিয়া থেকে চলে গেলেও তিনটা আমল মানুষের, তিনটা আমলের সব মানুষের কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছতেই থাকে, পৌঁছতেই থাকে, পৌঁছতেই থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন কয়টা আমল? তিনটা। এক নম্বর নবীকে সদকায়ে জারিয়া, যেই সদকাটা করলে এই দুনিয়ায় সদকাটা করলে এটা জারি থাকবে, চলমান থাকবে। যেমন একটা মসজিদ করার জন্য যদি আপনি 1000 টাকা দেন, তাহলে এক তো এমনি তো মসজিদের ফজিলত তো স্পেশালি আছে, ইমাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তো আছেই, আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায় দিব, আর জান্নাতের ঘর দুনিয়ার চেয়ে 10 গুণ বড়, সুবহানাল্লাহ। এটা তো আছেই। তবে দান, যে দানটা আপনি করবেন সেই দানটা আপনি যদি মসজিদে করেন অথবা মাদ্রাসায় করেন, এটা গুরুত্বটা বেশি। কেন? এটা সদকায়ে জারিয়া হবে। আপনি আজকে চলে যাবেন, মসজিদ কিন্তু এটা মসজিদ কি মরে যাবো? মসজিদ আপনি চলে যেতে পারেন, মসজিদ তো ঠিকই থাকবে, আপনার ছেলেরা, আপনার নাতিরা, পরবর্তী প্রজন্ম ঠিকই নামাজ পড়বে। এই মসজিদের জন্য একটা ইট আপনার টাকায় কিনা হয়েছিল, এক বস্তা সিমেন্ট আপনার টাকায় কিনা হয়েছিল। আপনার টাকা দেওয়ার কারণে যতদিন মসজিদ থাকবে ততদিন আপনি মারা যাবেন, আপনার কবরে আপনি আমল করবেন। আপনি তো কবরে গেছেন কেন, আমল আর আপনি কেমন করবেন? কিন্তু ওই যে 500 দিয়ে গেছিলেন, এই নামাজিদের সওয়াব আপনার কবরে পৌঁছাইতে থাকবে, পৌঁছাইতে থাকবে, পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার। তাহলে কোন এই মসজিদ মাদ্রাসায় দান করার দরকার আছে না নাই? তাহলে আজকের এই মাহফিলে হ্যাঁ 30 জন লোক কমপক্ষে প্রথমে দেখতে চাই, 1000 কইরা 10,000 20,000 যদি কেউ থাকে এলাকার পরিচিত, আমি জানি না, তবে এইরকমও অনেক ব্যক্তি আছেন। আসলে প্রবাস জীবন অনেক কষ্ট, আলহামদুলিল্লাহ এখানে সবচেয়ে বেশি কষ্ট আমার প্রবাসী ভাইরা করছে। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করেন, আমার প্রবাসী ভাইয়ের সমস্ত দুঃখ বেদনা আল্লাহ দূর করে দেন, আল্লাহ শান্তি দিয়ে ভরপুর করে দেন, জোরে কোন আমিন। আল্লাহ সব ভাইয়ের মনে নেক আশা পূরণ করে দেন। 1000 টাকা কইরা 30 জন ব্যক্তি, জুনাদ আল হাবিব আমার ভাইটা অসুস্থ, হ্যাঁ 10টা স্টেজে আসবেন, তো আসলে এমন অসুস্থ এখন দেখা গেছে যে জ্বর টর চলে আসছে। আমি কইছি তুমি ফ্লাক্স কিনো, এরপরে কইছি তো ফ্লাক্স কিনা লইছে আর কি। কথাটা বলছি কিছু চা খাও বেশি করে, চা খাইতে হবে, ঠান্ডা লাগছে, তো ঠান্ডা জ্বরের সময় একটু চাটা খাইতে হয়, দোয়া তো আছেই। এরপর যেহেতু অসুস্থ, তো আমি কইছি থাক কষ্টটা পরে না করে আমি করে দিই, কথাটা বলছেন না, একটু আমার ভাই একটু সহজ করে দিয়েন। তাইলে 1000 টাকা করে কোরআন শরীফ 30 পারা, যেহেতু 30 জন লোক চাইলাম 1000 করে, আর 10,000 20,000 এরকম থাকলে এটা স্পেশালি তো দিবেনই। 1000 টাকা এখন দিলে এখন, পরে দিলে পরে, সদকায়ে জারি হিসেবে দিয়া যাবেন। এখন কে আছেন একটু হাত উঠায় বলতে পারবেন? প্রথমে যে দিবেন তার সবটা বেশি হবে, তার দেখা দেখে যারা দিবে তাদের সবটা উনি পেয়ে যাবেন। এই জন্য প্রথমে যে দিবেন উনার দেখা দেখে দিবে যারা, সবার সব উনি পাবেন। প্রথমে কে দিবেন হাতটা উঠায় ফেলেন একটু ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। নামটা কি দাদা?
মোহাম্মদ চানখা সাহেব আমার দাদার বয়সী, আমার দাদার মতোই প্রায়। দাদা মারা গেছে আমার কিছুদিন আগে, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, বলেন আমিন। অনেক বড় আমার দাদা নামাজের সময় হয়ে গেলে বাড়িতে কেউ ঘুমাই যেত না, কথাটা বোঝেন, নামাজের সময় কেউ যেন বাড়িতে না ঘুমাইতে পারে।
মোহাম্মদ চান খান সাহেব আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ মেহরবানি করে নেক হায়াত বাড়ায় দিও, সুস্থতার জীবন দিও, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন।
2 নম্বরের নামটা কি? নামটা কি আপনার? হ্যাঁ, নাম কি আপনার? নাম কি? দেলোয়ার হোসেন আব্বা কুদ্দুস, আব্দুল কুদ্দুস সাহেব, আব্দুল আজকে মারা গেছে। আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা মিনিট, আল্লাহ মেহেরবানি করে আজকের এই দিনটাতে উনি আসছে, তোমার কাছে আমি দুইটা হাত ধরে ভিক্ষা চাইলাম, ওনার আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে জোরে কোন আমিন। এই আপনার সবাই দোয়া করবেন, আর একটু জোরে একটা আমিন কইতে পারেন না। আল্লাহ ওনার আব্বার কবরকে, দেলোয়ার সাহেবের আব্বার কবর, আব্দুল কুদ্দুস সাহেবের কবরকে মেহেরবানি করে তুমি জান্নাতুল ফেরদৌস তুমি দান করে দাও, জান্নাতুল আলা মাকাম তুমি দিও, জোরে কোন আমিন। যোগ্য বাবার যোগ্য সন্তান, এরকম সন্তান দরকার। বাবার কথা মনে করছে আজকে, আল্লাহ আজকে মারা গেছে, আজকে মাহফিল, আল্লাহ আজকের এই মাহফিল তুমি তাকে মাফ করে দাও, জোরে কোন আমিন। 3000। আর কেউ? আব্দুল খালেক সাহেব মাশাআল্লাহ, চাইছিলাম 1000 করে, সবাই 2000 করে দিতেছে। আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ মনের নেক বাসনা পূরণ করে দিও। 5 নাম্বার 6 নাম্বার কি আছেন? আল্লাহ পরকালে নবীর সাথে জান্নাতের মালিক, নাম কি?
আল্লাহ মামুন সাহেব তিনিও দিলেন 2000। আল্লাহ জীবনে যত টাকা পয়সা দরকার তোমার গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দিও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি তুমি পান করে দিও, জোরে কোন আমিন।
7000 হয়ে গেছে।
সোহেল, সোহেল
সোহেল ভাই 1000, 2000, মারহাবা মাশাআল্লাহ, চাইছিলাম 1000 করে 2000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। বাসন শিকদার 1000, 10 জন, আলহামদুলিল্লাহ। আল্লাহ শামীম ভাই 2000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও।
শামীম 2000, এক ভদ্রলোক 5000 টাকা।
এক ভদ্রলোক 5000 টাকা নগদ, জোরে করে মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মনে বরকত দিও, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে কোন আমিন।
মোহাম্মদ আলী খানের দুই মেয়ে 2000। মা বোনদেরকে যারা আছেন বাহির থেকে আপনার নামটা লেখা একটু পাঠায় দেন না। আল্লাহ তুমি এই দুইজনকে আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে কোন আমিন। নাম কি?
মহিদুল 3000,
মহিদুল ভাই 3000। আল্লাহ চাইছিলাম, আমি তো বুঝি নাই যে মানুষ 2000, আলহামদুলিল্লাহ। আসলে প্রথমে শুরু করে তারপরও দশে মিলে করি কাজ হারিয়ে যেতে নাইলে অল্প অল্প করে দিলে অনেক হবে ইনশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা ফুস্টার দিকে বলছি, প্রবাসী অনেক ভাইয়ারা আছেন।
সেলিম সেলিম মিয়া 2000।
সেলিম ভাই 2।